আপনি কি সাহারার একজন আমানতকারী?
হ্যাঁ,
টাকা কত টাকা জমা দিয়েছিলেন?
মোটামুটি এক লাখ টাকা জমা দিয়েছি।
আছে আপনার কাছে কাগজ আছে?
হ্যাঁ, কাগজপত্র সবই।
দেখি কাগজটা।
এই একটা।
তো দর্শক, এনার কাছে কিন্তু কাগজও রয়েছে। আপনারা অনেকেই বলবেন প্রুফ, প্রুফ ছাড়া কোনো কথা বলা যাবে না। তো আমি এগুলো সব ফটোকপি আপনাদের কাছে আমি তুলে ধরবো।
হ্যাঁ, ক্লেমেরও কাগজ রয়েছে।
এই দেখুন, দাবা আবেদন পত্র, ক্লেম অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে কিন্তু ডেট একত্রিশ আট দু হাজার তেইশে উনি কিন্তু ক্লেম রিকোয়েস্ট করেছিলেন। এই যে ক্লেম করেছিলেন,
পঁয়তাল্লিশ দিনের মধ্যে মেসেজ আসবে বলেছিল, কিন্তু আসেনি।
তো এই যে হয়ে গেল আপনার দু হাজার তেইশের আটের মাসে, অর্থাৎ August, September, October, November, December, January, February, March, আজ হয়ে গেল বিগত সাত মাস, সাড়ে ছয় থেকে সাত মাস হয়ে গেল ক্লেম করেছেন।
হ্যাঁ, কোনো হ্যাঁ, কোনো কিছু সাহারা মিলেনি।
আপনি অ্যাকাউন্ট চেক করেছিলেন?
হ্যাঁ, চেক করেছিলাম, কিন্তু পয়সা ঢোকেনি।
যখন ক্লেমটা করেছিলেন কোথা থেকে করেছিলেন?
ঘাটাল থেকে করেছিলাম, অনলাইনে কাজ করে ওদের কাছ থেকে।
কত টাকা নিয়েছিল ক্লেম করতে?
ক্লেম করতে আমার কাছ থেকে একশো টাকা নিয়েছে।
এবং পঁয়তাল্লিশ দিনের মাথায় যে ক্লেম অ্যাপ্রুভ হওয়ার কথা ছিল, অ্যাপ্রুভ, সেটা কি পঁয়তাল্লিশ দিনের মাথাতেই হয়েছিল?
না, কোনো কিছু হয়নি।
এবং টাকা এক লাখ কত টাকা জমা দিয়েছেন?
ওই মোটামুটি এক লাখের মতো।
এক লাখের আশপাশে আপনি টাকা জমা দিয়েছেন। তো এখনো পর্যন্ত কোনো টাকাই রিটার্ন আসছে না।
না না,
আপনি কি শুনেছিলেন যে রিফান্ড পোর্টাল থেকে টাকা ফেরত অতি সত্বর পাওয়া যাবে?
অনলাইনে তো বলেছিল যে তিন মাসের মধ্যে পয়সা ফেরত পেয়ে যাবে।
এখন কমাস হয়েছে,
এখন সাত মাস হয়ে গেছে।
কি মনে হচ্ছে টাকা আর আপনি ফেরত পাবেন? কি মনে হচ্ছে?
আমি কি করে বলবো, হ্যাঁ, এখন তো সরকার জানে।
সরকার জানে, সরকার প্রতিশ্রুতি দিয়েছিল তিন মাসের মধ্যে আপনার টাকাটা একটা, দুটা বা তিনটা, তৃতীয় ধাপের মাথায় আপনি পুরো টাকাটা ফেরত পাবেন, এমনটাই ছিল প্রতিশ্রুতি।
হ্যাঁ।
আমরা কমিউনিটি পোস্টে দিয়েছিলাম পঁচিশ হাজার কোটি টাকা, পঁচিশ হাজার কোটি টাকা কেন্দ্রীয় সংস্থা সেবির কাছে জমা রয়েছে, যেটা সাহারার টাকা। সাহারা গ্রুপ বা সাহারা ইন্ডাস্ট্রির যিনি কর্ণধার এবং প্রতিষ্ঠাতা সুব্রত রায়, উনি চোদ্দোই নভেম্বর দু হাজার তেইশ সালে উনি কিন্তু পরলোক গমন করেছেন এবং পাবলিককে টাকা ফিরিয়ে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী উনি চব্বিশ হাজার কোটি টাকার আশপাশে জমা দিয়েছিলেন কেন্দ্রীয় সংস্থা সেবির কাছে। এবং সুপ্রিম কোর্টের নির্দেশ থাকার সত্ত্বেও সেবি কিন্তু সেই টাকা এখনো পর্যন্ত মানুষকে, বিনিয়োগকারীদের ফেরত দিল না। এবং সেই চব্বিশ হাজার কোটি টাকা বেড়ে কিন্তু এখন পঁচিশ হাজার কোটি টাকার আশপাশে হয়েছে। আমরা বলেছিলাম আমাদের কাছে কিন্তু সঠিক তথ্য রয়েছে, পঁচিশ হাজার কোটি টাকার মধ্যে মাত্র দু হাজার থেকে আড়াই হাজার কোটি টাকায় বিনিয়োগকারীরা ফেরত পেয়েছেন, অর্থাৎ মাত্র টেন পার্সেন্ট টাকা। তাহলে তেইশ হাজার কোটি টাকা সেটা কি লোকসভা ভোটের প্রচারে ব্যবহার করা হচ্ছে? কারণ কেন্দ্রীয় সংস্থা এবং অমিত শাহ সেখানে হস্তক্ষেপ করতে পারেন। তাহলে অমিত শাহ তিনি যে লঞ্চ করেছিলেন সাহারা রিফান্ড পোর্টাল, এবং সেক্ষেত্রে পঁচিশ হাজার কোটি টাকা জমা থাকা সত্ত্বেও সাধারণ মানুষের হকের টাকা, সেই টাকা কেন ফেরত পাবে না? এবং যারা যারা কমেন্টস করেছিলেন একাধিকজন যে এটা ভুল তথ্য, এটা কখনোই ভুল তথ্য নয়, এটা সঠিক তথ্য। আমরা একাধিক জন, একাধিক বিনিয়োগকারী তাদের কিন্তু প্রতিক্রিয়া দেখালাম এবং এটা মন গড়া কোনো শিখিয়ে দেওয়া প্রতিক্রিয়া নয়, ওনাদের কাছে তথ্য রয়েছে, প্রমাণ রয়েছে এবং বিভিন্ন ক্লেম সমেত বিভিন্ন সাহারার যে পলিসিতে টাকা জমাতে ছিলেন সব পেজ বা সব কিন্তু টাকা জমা দেওয়ার কিন্তু পাতাও রয়েছে। তো এগুলো কি সম্পূর্ণ ভুল তথ্য? আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনি যদি সাহারার আমানতকারী হয়ে থাকেন, সাহারা রিফান্ড পোর্টালে ক্লেম করা সত্ত্বেও তিন মাসের মধ্যে টাকা পেয়েছেন, নাকি ছ মাস সাত মাস অতিক্রান্ত হয়ে গেলেও লোকসভা ভোটের ঘন্টি বেজে গেছে, সেই লোকসভা ভোট পেরিয়ে যাবে আর টাকাটা পাবেন না। সারদা নারদা রোসবালির মতো যেখানে রাজ্য সরকার মানুষের টাকাকে আত্মসাৎ করেছে একটা অভিযোগ, এবার কি সাহারার ক্ষেত্র কেন্দ্রীয় সংস্থা সেবি সেই টাকা আত্মসাৎ করে নিল, নাকি ভোট প্রচারে শুধুমাত্র ব্যস্ত থাকবে রাজ্য থেকে কেন্দ্র, আর চিটফান্ড যে সমস্ত ঘোটালাগুলো হয়ে গেছে সেগুলো ধামাচাপা পড়ে থাকবে, সাধারণ মানুষ তাদের টাকা পাবে না। নমস্কার, নজর রাখবেন পশ্চিমবঙ্গ টিভিতে।